আপনারা জানেন যে আমরা প্রায় পনেরো বছর একটা ভয়াবহ ফ্যাসিস্ট দানব সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, যুদ্ধ করেছি। আমরা বারবার জেলে গেছি। আপনাদের এখানে অনেক মানুষ আছেন যারা জেলে গেছেন, যারা পালিয়ে থেকেছেন, ঘরে থাকতে পারেননি, ঘর ছেড়ে বাইরে গিয়ে সময় রাত কাটিয়েছেন, তাই না? অনেকেই আছেন এখানে। এটা শুধু এখানে নয়, সারা বাংলাদেশে এই একটা অবস্থা ছিল, একটা ভয়, ত্রাস, ভীতি রাজত্ব সৃষ্টি করা হয়েছিল, যেটাকে আমাদের ব্যারিস্টার সাহেবরা বা পণ্ডিত ব্যক্তিরা বলেন ফ্যাসিজম, ফ্যাসিবাদ। সেই ফ্যাসিবাদ জিনিসটা কি? ফ্যাসিবাদ হচ্ছে যখন একটা সরকার নির্বাচনের নাম করে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে তারপরে একটা ভীতি, একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে, সে তখন গুম করে, খুন করে, যেভাবেই হোক সে ক্ষমতায় জোর করে টিকে থাকার চেষ্টা করে। হাসিনা তাই করেছে, তাই না? জোর করে মানুষ চায়নি, কিন্তু সে তিন তিনটা নির্বাচন এইভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে। সে ভেবেছিল কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ তাআলা ভাবে একরকম, মানুষ ভাবে একরকম, আল্লাহ তাআলা কিন্তু ভাবে আরেক রকম, তাই না? দেখেন কিভাবে একেবারে কয়েক মাসের মধ্যেই এই হাসিনাকে সব সব পরিবার সহ, ছেলে মেয়ে, বউ, বউয়ের বউ, ছেলের বউ, সবকে নিয়ে পালিয়ে যেতে হয়েছে, তাই না? এবং যাওয়ার সময় সে সময় পর্যন্ত পায় নাই। তাকে গিয়ে যখন সেনাবাহিনীর লোকেরা বলেছে যে আপনি দুটো দুটো চয়েস আছে আপনার, আপনি দুটোর মধ্যে একটাকে বেছে নিবেন, সেটা হচ্ছে যে চতুর্দিক থেকে যে জনগণ আসছে উত্তাল সমুদ্রের মতো, তাদের দ্বারা পিষ্ট হবেন নাকি যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন। সেই নেত্রী যিনি সবসময় বলতেন যে আমি পালাই না, আমি ভয় পাই না, আমি মুজিবের বেটি, আমি পালাই না, বলতো না? কিন্তু সেই মহিলা তখন জীবন নিয়ে তার নেতা কর্মীদেরকে ছেড়ে দিয়ে সমস্ত সারা দেশে যে অসংখ্য আওয়ামী লীগের আছে তাদেরকে বিপদে ফেলে দিয়ে সে পালিয়ে গেছে, তাই না? এই অঞ্চলে তো অনেক মানুষ আছেন যারা আওয়ামী লীগ করতেন, তাই না ভাই? এখন তাদের কি অবস্থা? সে নেতৃত্ব তাদের দেখার নাই, সে নেত্রী পালিয়েছে, তাদের নেতারা পালিয়েছে, তাদের নেতা যারা ছিল তারা এখন বন্দী হয়ে গেছে দুর্নীতি করার দায়ে, তাই না?
তো এই হচ্ছে পরিণতি ফ্যাসিবাদের, এই হচ্ছে পরিণতি যারা আপনার জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়। বন্ধুগণ, এই আমাদের ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমাদের ভাইদেরকে যারা পনেরো বছর লড়াই যোগ করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য আবার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন যে আমরা আমাদের দেশটাকে আবার একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব। আমরা এখানে সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারবো। আপনারা এই আগে কতগুলো ভোট হয়েছে, ভোট দিতে পারছেন? আমাদের ছেলেরা ভোট দিতে পারছে? কেউ পারে না। তিনবার পনেরো বছর ধরে আর ভোট দিতে পারে না, তাই না? সেই ভোটের অধিকারটা আমরা ফিরে চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, তাই না? এটা বললে আবার কিছু কিছু লোকজন একটু অসন্তুষ্ট হচ্ছে যে খালি ভোটে চা আছেন, হ্যাঁ মানে ভোট চা আছে এই জন্য যে আমরা ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো, সেই লোক পার্লামেন্টে গিয়ে আমাদের জন্য ভালো কাজ করবে, দেশটাকে ভালোভাবে সঠিক করে সাজায় দিবে, তাই না? এটাই আমরা চাচ্ছি। আমরা বলেছি যে সংস্কারটা আমরা চাই। আমরা দুই হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, বাংলাদেশের কি হতে পারে ভবিষ্যতে দুই হাজার ত্রিশ সালে তা বলেছিলেন। আর আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি দুই বছর আগে দু হাজার বাইশ সালে তিনি একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফাটা কি? সংস্কার। লোকে বলে এই সংস্কার কি জিনিস? সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না, তাই কি বুঝে? মূল কথা আমি যেন ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, আমার জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি যেন না হয়, তাই না? এই জিনিসগুলো আমরা চাই। চুরি ডাকাতি যেন না হয়। আর আমাদের এই অঞ্চলের মানুষের একটা বড় সমস্যা আছে, গরু চুরি যেন না হয়, তাই না? ধান যেন কেউ কেটে নিয়ে আনিয়ে যায়, তাই তো? এই জিনিসগুলো আমাদেরকে সুন্দর করতে হবে, দেশকে গড়ে তুলতে হবে। স্কুল কলেজ মাদ্রাসাতে যেন ভালোভাবে ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে তার ব্যবস্থা করতে হবে। আর কাথায় কাথায় ঘুষ যেন দিবা না হয়, এটা একটা বড় সমস্যা। বা খালি ঘুষটা আছে, যেইটা যা আছেন সেইটি ঘুষটা আছে, তাই না? ঘুষ আমরা আর দিবা না হয়। আপনারা সবাই রুখে দাঁড়াবেন, কেউ ঘুষ দিবেন না। যে ঘুষ চাইবে ওকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হাতে দিবেন। আপনারা বলবে পুলিশও তো ঘুষ খাচ্ছে, কি তাই না? ওই পুলিশকে আমরা এখন পরিবর্তন করতেছি, ইনশাআল্লাহ ওই পুলিশ এখন জনগণের পুলিশ হবে, তাই তো? এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি, এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি। এবং সেটা আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই বাংলাদেশ করার স্বপ্ন সবাইকে দেখাচ্ছেন। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। পঞ্চাশ তেপ্পান্ন বছর হয়ে গেছে ভাই স্বাধীনতার। কাউ কাউ কয় থেকে ওই একাত্তর সাল ভুলে যাবে। একাত্তর সাল আমরা ভুলতে পারি না। একাত্তর সালে আমাদের একটা স্বাধীন দেশের জন্ম হয়েছে। আমি আমার নিজেকে চিনতে পেরেছি একাত্তর সালে, এবং আমার জন্য একটা ভূখণ্ড তৈরি করতে পেরেছি। আমরা একটা উপরে ওঠার একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমি বক্তব্য বাড়াবো না, মাঠের লোক সব অনেক দেরি হয়ে যাচ্ছে, সেটা চলে গেছে। মুই শুধু একটা কথা কইবা চাচ্ছি, মুই তো তোমারে ছোঁয়া, মোর বাড়ি কিন্তু মির্জাপুর আটোয়ারির। আমার এইতে আপনাদের এখানে অনেক বড় বড় নেতা জন্ম নিয়েছে। আমাদের মির্জা গোলাম আহমদ সাহেব চলে গেছেন, ব্যারিস্টার জমিউদ্দিন সরকার এখনো আছেন, বয়স হয়ে গেছে, কিন্তু এখনো দেশকে ভালোবাসেন। আমাদের মাজার ভাই আমার এখানে আমার বন্ধু ছিল, আমার সঙ্গে পড়তো, আপনাদের এমপি ছিল, তিনিও চলে গেছেন, তাই না? তারা কিন্তু সবাই দেশের জন্য কাজ করেছে, কাজ করতে চায়। আমি বিশ্বাস করি আমাদের নওশাদ, আমাদের আজাদ, তারা দেশের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করবে। একইভাবে তারা আমাদের পূর্বসূরি যারা, যারা আমাদের আগের মানুষ, তাদের যে পথ, সেই পথকে তারা আর উজ্জ্বল করবে, আপনাদের মুখকে উজ্জ্বল করবে, আমাদের উত্তরবঙ্গের মুখকে আরো উজ্জ্বল করে তুলবে। আমাদের আর একটা গর্ব আছে আপনাদের এই এলাকার মানুষের, তোমরা তো কয় না, মুখে কইবা আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রবর্তক, যিনি আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, গড়ে তুলেছেন, তার নানার বাড়ি কিন্তু আপনাদের কাছেই, নাজির পাড়া না?
ইয়ার বাড়ি এখানে এটা কবর আছে নানার বাড়ি, এটা কবর জিয়ারত করবি নানার বাড়ি।
আর ম্যাডাম যিনি গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, তারও নানার বাড়ি কিন্তু আপনাদের চন্দন বাড়ি, ঠিক কিনা বলেন? কই তোমরা তো কহেন না ভাই, মোকে কইবা আছে। তা আমি আপনাদেরকে বলি, আপনাদের এই অঞ্চল, আপনাদের অঞ্চলের মানুষ বরাবরই লড়াকু মানুষ, সংগ্রাম করেছে, সংগ্রাম করে তারা টিকে থাকে। আজকে আমাদেরকেও সংগ্রাম করে আমাদের এই অঞ্চলকে আজকে সত্যিকার অর্থেই একটা জাতীয়তাবাদের ভিত্তি, ঘাঁটি তৈরি করতে হবে, শক্ত ঘাঁটি।
পারবেন আপনারা? এই ফরহাদ হোসেন আজাদের নেতৃত্বে সে গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। যারা লুট করে, চুরি করে, যারা আমাদের সম্পদ কেড়ে নিয়ে যায়, তারা তারা আমাদের নেতা হতে পারে না, ঠিক না? আমরা নেতা তাদেরকেই করতে চাই যারা আমাদের পাশে দাঁড়াবে, দুঃখ করবে, কষ্ট করবে। তো আজকে ভাই একটা কথা বলে শেষ করে দিব। আজকে এই যারা পালিয়ে গেছে ওই পারে, পালিয়ে গিয়ে হাসিনা ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে, একটা মিথ্যা প্রচারণা চালার চেষ্টা করতেছে। এটা কি ওই যে আমাদের ভাইরা বসে আছে এখানে, আমাদের হিন্দু ভাইরা, আমরা নাকি তাদের উপরে এই দেশে নাকি অত্যাচার হচ্ছে। আমি বলেন তো ভাই, আপনাদের এই অঞ্চলে কোনো অত্যাচার হয়েছে? কোন নির্যাতন হয়েছে? কারোর উপরে কোনো চাঁদা চাওয়া হয়েছে? কাউকে হত্যা করা হয়েছে? হয়নি। কারণ আমরা এই অঞ্চলের মানুষেরা, আমরা খুব শান্তিপ্রিয় মানুষ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সব সময় একসাথে বাস করি, তাই না? দুর্গা পূজা গেছে না? দুর্গা পূজা গেছে তখন ফরহাদ হোসেন আজাদ আপনাদের প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে ঘুরে গেছে না? গেছে কিনা করেন? জোরে কইবা হবে। আর ওই ওরা যা করেছে, এগুলো আমার বিভ্রান্ত করেছে, আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছে। সেই জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে বন্ধুগণ। বন্ধুগণ, আমাদের এই অঞ্চলের লোককে ওই ইশরাক আসছে, ইঞ্জিনিয়ার ইশরাক, আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, নেতা খোকা সাহেবের ছেলে। ওই অঞ্চলের লোকেরা একটা কথা বলে, কি জানেন তো? বাহে। কেন বাহে বলে জানেন? আমরা নাকি একটু বোকা। আসলে আমরা বাহে বলতে আমরা গর্ববোধ করি, আমরা মনে করি যে আমরা বাহেই থাকবো ভালো, কিন্তু আমরা দেশকে তৈরি করব, তাই না? আরেকটা কথা, অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না, অন্যায়ের পক্ষে আমরা থাকবো না, আমরা ন্যায়ের পথে থাকবো, ঠিক তো? কি ছেলেরা কি বলে? ছেলেরা তো আবার বৈষম্য বিরোধী আন্দোলনের নাম শোনা, হ্যাঁ? তো বৈষম্যটা কি জানো তো? এই যারা লুট করে, চুরি করে, ডাকাতি করে, তাদেরকে সরাই দিতে হবে। যারা অনেক টাকা বানিয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাকে ঘনিষ্ঠ করতে হবে, আয় কমিয়ে আনতে হবে, আর ওই যে জিনিসপত্রের দাম যেন না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, নারী ও পুরুষের মধ্যে সমতা আনতে হবে, এবং আমাদের উপর যেন কেউ কোনোদিন অন্যায়ভাবে আমাদের দেশের ভেতরে হাত না দেয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে, তাই না?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।